আলিপুরদুয়ার জেলার মধ্যে অন্যতম সেরা পুজো ফালাকাটা কলেজপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি। প্রতি বছর দর্শকদের নিত্য নতুন থিম পরিবেশন করে এই পুজোটি। এবারের থিম উৎসব। হাতে মাত্র কয়েকটা দিন, তাই এখন দিনরাত এক করে মণ্ডপ সজ্জায় সকলকে চমকে দিতে প্রস্তুতি নিচ্ছেন শিল্পী থেকে শুরু করে উদ্যোক্তারা। জানা গিয়েছে, প্রায় 10,000 এলইডি বাল্বের থিম প্যান্ডেল সাজানো হচ্ছে। থাকছে মশারির নেট, বাঁশ, লোহার রড। থিমের ভেতর আলোকসজ্জার মাধ্যমে এক মায়াবী পরিবেশ। শুধু তাই নয়, মণ্ডপের শোভা পাবে সাবেকি ধাঁচের প্রতিমা। এছাড়াও মন্দির ও পুজোর জন্য আলাদা প্রতিমা তৈরি হচ্ছে কলেজ পাড়ায়। আলোকসজ্জায় থাকছে বিশেষ চমক। ধূপগুড়ি মোড় এলাকায় একটি বিশাল তোরণ বাজানো হচ্ছে। ফালাকাটা কলেজ পাড়া যে শুধু থিম প্যান্ডেল কিংবা প্রতিমার চমক নিয়ে আসছে তাই নয়, পুজোর কদিন মন্দিরের সামনে আয়োজন করা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। সামাজিক কর্মসূচির মধ্যে থাকছে দুস্থদের বস্ত্র বিতরণ।
এবছর আমাদের পুজোর থিম হচ্ছে উৎসব। আমাদের কলেজ পাড়া সর্বজনীন 48তম বর্ষ এবার আমাদের পুজো। আমাদের পরিবেশ বান্ধব প্যান্ডেলকে সাজানো হচ্ছে। আমাদের এই পুজো মণ্ডপে এবছর 10,000 এলইডি ল্যাম্প চলবে, যার মাধ্যমে আমরা পুজো মণ্ডপ সাজিয়ে তুলব। এর পাশাপাশি আমাদের চন্দননগরের আলোকসজ্জা রয়েছে, রয়েছে পুরুলিয়ার বিখ্যাত ধামসা মাদল বাজনা। এছাড়া আরও অনেক কিছু রয়েছে যেগুলো পুজোর সময় চমক দেখতে পারবে ফালাকাটাবাসী। আমাদের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী গৌরাঙ্গ গুলা প্রতি বছর না এবছর উনিই করছেন। চতুর্থীতে আমাদের পূজার ওপেনিং হবে।
আপনার নাম ও পরিচয়?
মৃন্ময় সরকার, যুগ্ম সম্পাদক, ফালাকাটা কলেজপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়। উদ্ভাসিত হোক অনন্ত আঁধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।